আল্লাহর জান্নাত থেকে। কারণ জান্নাত পেতে হলে আগে মরতে হবে, না মরে কি কেউ জান্নাতে যেতে পারবে? মরার আগে দুনিয়াতে কেউ যদি আল্লাহর বিধান মেনে চলে জান্নাতি শান্তি পাবে, কিন্তু জান্নাত পাবে না। জান্নাত পেতে হলে মৃত্যুবরণ করতে হবে, কারণ মরার পরে বিচার, বিচারের পরে জান্নাত বা জাহান্নামের ফয়সালা। বাইরে আমার বন্ধুরা আমার, মসজিদ, আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ কার ঘর? আরেক জোরে বলেন কার ঘর? এই মসজিদের মধ্যে আমরা বিভিন্ন বই পড়ি, পড়ি না পড়ি না? মসজিদের মধ্যে আল্লাহর কালামের দার্সের ব্যবস্থা করব। কেউ কারো গায়ে নেবেন না আমার কথাটা, আমি যা বলতেছি নিজের থেকে বলতেছি না, আমার নবীর কথা বলতেছি। কিছু ভাইয়েরা আছে বিভিন্ন বই পুস্তক পড়ে, কিন্তু মসজিদের মধ্যে আমরা কোন আমল করবো শোনেন, মুসলিম শরীফের হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মানুষেরা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ওয়া মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, কোন সম্প্রদায় যদি পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো ঘর আছে, আল্লাহর ঘর কোনটা? বঙ্গভবন আল্লাহর ঘর না, গণভবন আল্লাহর ঘর না, সংসদ ভবন আল্লাহর ঘর না, মসজিদ আল্লাহর ঘর। দেখেন, আল্লাহ হচ্ছেন গোটা বিশ্বভুবনের সৃষ্টিকর্তা, তাহলে আল্লাহর সাথে বড় কেউ? আল্লাহর ঘর যদি মসজিদ হয়, তাহলে এই মসজিদের চাইতেও দামি কোনো ঘর পৃথিবীর মধ্যে নাই। দেখেন আল্লাহ আমাদের কত ভালোবাসে, এই ঘরের মধ্যে ঢুকবার জন্য কোনো নীতিমালা তৈরি করা হয় নাই। ইমানদার হলে ঢুকতে পারবে, সে কে বড় ইমানদার আর কে ছোট ইমানদার এটার কোনো বাছ বিচার নাই। যে আগে আসবে সে আগে বসবে, যে পরে আসবে সে যদি দেশের প্রেসিডেন্ট হয় পিছনে বসবে, এটাই নিয়ম। আমরা তো রাস্তা করে দিই, সাইড দিয়ে দেই, আসেন আসেন স্যার সামনে আসেন। এই জায়গার মধ্যে এইরকম স্বজন প্রীতির কোনো জায়গা নাই, এটা বাইরে যায় করবেন। সম্মানিত ভাইরা, তো সংসদ ভবনের মধ্যে যে কেউ যাইতে পারে না, আল্লাহর ঘরের মধ্যে সবাই আসতে পারে। অথচ এই ঘরের সাইডে দামি কোনো ঘর পৃথিবীর মধ্যে নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর মধ্যে যতগুলো আমার ঘর আছে, আল্লাহর ঘর আছে, আল্লাহর ঘরগুলোর মধ্য থেকে ফি বাইতিন বুয়ুতিল্লাহ, যে কোনো একটা ঘরের মধ্যে, যে কোনো একটা মসজিদের মধ্যে যে লোকগুলা যাবে, মসজিদের মধ্যে যায় কোনো সম্প্রদায় যদি ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব কুরআনুল কারীমের তেলাওয়াত করে, সুবহানাল্লাহ কোন না? কোরআন তেলাওয়াত করতে বলছে নাকি অন্য কোনো বই? সবাই বলেন কোন কিতাব? কোরআন। ইয়াতলুনা কিতাবাল্লাহ, মসজিদের মধ্যে এসে যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ থাকে না, নিজেও আরেকজনকে শিখায় অথবা না পারলে আরেকজনের কাছ থেকে শিখে। ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, আল্লাহর কিতাব কোরআন তেলাওয়াত করে এবং একজন আরেকজনকে কোরআনের দার্স দেয়, কোরআন বুঝায়, কোরআন শিখায়, কোরআনের মধ্যে আল্লাহ কি বলছেন আল্লাহর বিধানগুলো জানায় দেয়। এই আমলটা যারা করবে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, মসজিদের মধ্যে এসে যারা কোরআনুল কারীমের তেলাওয়াত করে, একজন আরেকজনকে কোরআন শিখায়, কোরআন বুঝায়, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এতই খুশি হয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে আল্লাহর সাকিনা প্রশান্তি বর্ষণ করেন। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়াগাশিয়াতুহুমুর রাহমা, রহমত আছে না নাই? গজব আছে না নাই? কোনটা চান? আমি তো রহমত চাই, আপনারা কোনটা চান? আল্লাহর গজব চিন্তাই করা যায় না, সহ্য করার মতো কোনো ক্ষমতা নাই। একটু গজব পাইলেই কেউ টিকতে পারে না। যে পাইছে হে এখন বুঝতাছে, হাই হাই রে, যদি স্বৈরাচারী না হইতাম, যদি দুর্নীতি না করতাম, ক্ষমতা কুক্ষিগত করে না রাখতাম, এত বড় গজবের মধ্যে পড়তাম না। তাই ভাই, গজব আসবার আগেই গজবে যেন পতিত হতে না হয়, যেন রহমত আমরা লাভ করতে পারি, এজন্য আমাদেরকে রহমত পাওয়ার জন্য যা যা করণীয় সব কিছু করে আমাদেরকে সত্যিকার অর্থে রহমতের প্রত্যাশী হতে হবে। আল্লাহ বলেন, যারা মসজিদের মধ্যে কোরআনের আমল করে, একে অন্যকে কোরআন শিখায়, ওয়াগাশিয়াতুহুমুর রহমা, তাদেরকে আমার রহমত, তাদেরকে আমার রহমত দিয়ে আমি বেষ্টন করে ফেলি। ওয়াহাফাতুহুমুল মালাইকা, ফেরেশতারা তাদের কাছে আসে, ফেরেশতারাও তাদেরকে নিরাপত্তা দিয়ে দেয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যতগুলো ফেরেশতা থাকে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটবর্তী ফেরেশতাদের সাথে আল্লাহর ওই সমস্ত বান্দাদের জন্য, ওই সমস্ত বান্দাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতাদের সাথে কথাবার্তা বলে। একটা উদাহরণ দেই, এলাকার এমপি সাহেব, কেউ যদি আইসা কয় আমি এমপি সাহেবের কাছে গেছিলাম, এমপি সাহেব আপনার কথা জিগাইছিল বা আপনার খুব প্রশংসা করছে, শুনলে কি আমাদের ভালো লাগবে না খারাপ লাগবে? যে এমপি সাহেব আমার কথা আলোচনা করছে। আর রসুল বলতেছেন যারা মসজিদের মধ্যে এসে কুরআনুল কারীমের তেলাওয়াত করে, কুরআন একে অন্যরে বোঝায় শিখায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে খুশি হয়ে প্রশান্তি দেয়, ফেরেশতা দিয়ে তাদেরকে বেষ্টন করায়, আল্লাহর রহমত দিয়ে বেষ্টন করে, এবং তাদের ব্যাপারে আল্লাহর কাছাকাছি যেই ফেরেশতারা আছে এদের সাথে আলোচনা করে, দেখো আমার বান্দা কি ভালো কাজটা করতেছে, আমার ঘরের মধ্যে নামাজের সময় নামাজ পড়ছে, এখন তো মসজিদে থাকবার দরকার নাই, এখনো মসজিদ থেকে বের হয় না, আমার কুরআনুল কারীম তেলাওয়াত করতেছে, একজন আরেকজনকে শিখাইতেছে, ওরা কত ভালো কাজ করতেছে, ফেরেশতারা তাদের ব্যাপারে তোমাদের মতামত কি? তখন তারা বলে, আল্লাহ তোমার সামনে আমরা কি মতামত পেশ করব? আর কিছু কিছু বেয়াদব আছে, বড় কেউ যদি কিছু জিগায় সে নিজের বড় পণ্ডিত বানাইবার জন্য বড়রে জ্ঞান দেয়, আছে না নাই? ফেরেশতারা তো বেয়াদব না, তারা আল্লাহর কাছে থাকে, তারা আল্লাহকে সবচাইতে ভালো চিনে, যে আল্লাহ যে গজব দিয়ে সাইজ করে ফেলাইতে পারবে। কারণ কিছু কিছু ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে গজব প্রাপ্ত হয়েছে, এর প্রমাণ কোরআনে আছে, হারুত মারুত। সম্মানিত ভাইরা, তো ফেরেশতারা বলে আল্লাহ আপনি যা ভালো মনে করেন। আল্লাহ কয়, আমি আর কি ভালো মনে করব, এরা ভালো মানুষ, আমি এদের মাফ করে দিলাম। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে মসজিদের মধ্যে কারো বানান্না বইয়ের আলোচনা চলবে নাকি আল্লাহর নাজিল করা কোরআনের আলোচনা চলবে? আর একটু জোরে বলেন। কারো গায়ে নিয়েন না, কষ্ট পাইয়েন না, কোরআন সুন্নাহর কথা তো শোনাইতেই হবে, অন্য বই পড়েন পড়েন, এটা ফরজ বানায়েন না। মসজিদের মধ্যে যদি করতেই হবে পাঠ চক্র, এইরকম কোন বাধ্যবাধকতা বানান, আপনি যদি আল্লাহর বান্দা হয়ে থাকেন, আল্লাহর কালামকে আল্লাহর ঘরের মধ্যে প্রতিষ্ঠিত করেন। সম্মানিত ভাইরা, অনুমতি দিলে আর একটা কথা বলে শেষ করে দিই, কারণ আপনারা তো ব্যস্ত মানুষ, আপনারা ব্যবসায়ী মানুষ, কারণ আপনাদের ক্ষতি হোক এটা আমিও চাবো না। সম্মানিত ভাইরা, কুরআনুল কারীমের মধ্যে সূরা বাকারার 187 নম্বর আয়াত, সেহরি খাওয়ার যে বিধানটা আল্লাহ নাজিল করছেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজরি,
যতক্ষণ ফজর না হবে, কালো রাতের কালো রেখা দূর না হবে, শুভ্র রেখা প্রকাশ না হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সেহরি খাবে। এটা হচ্ছে সেহরির বিধান, মানে ফজরের আগ পর্যন্ত যখন একজন ঘোষক বলবে টাইম শেষ, ততক্ষণ পর্যন্ত খাবে।
এই আয়াত যখন নাজিল হয়ে গেল, তখন রসুলের সাহাবী হযরত আদি ইবনে হাতিম তিনি বলেন, লাম্মা নাযালাত হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজরি, এই আয়াত যখন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, ও সিয়াম সাধনাকারীরা, তোমরা কতক্ষণ পর্যন্ত সেহরি খাবে? যতক্ষণ পর্যন্ত রাতের কালো রেখা দূর না হবে, উষার শুভ্র রেখা প্রকাশ না পাবে ফজরের আগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সেহরি খাবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, খাইতুল আবিয়াদ, খাইতুল মানে হচ্ছে সুতা, আবিয়াদ মানে সাদা। তাহলে খাইতুল আবিয়াদ মানে সাদা সুতা, আর খাইতুল আসওয়াদ মানে কালো সুতা, আসওয়াদ মানে কালো। সাহাবী কয়, যতক্ষণ পর্যন্ত কালা সুতা আর সাদা সুতা পার্থক্য না করা যাবে ততক্ষণ পর্যন্ত সেহরি খাওয়া চলবে। উনি কি করছে, দুইটা মোটা রশি, একটা কালো আর একটা সাদা, বালিশের নিচে ঢুকাইছে। সুবহানাল্লাহ কন না। একটু পরে কিছু কিছু ভাইয়ের গায়ে লাগবো, কথাটা কেন বলতাছি, কিন্তু রাগ কইরেন না। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই আয়াত যখন নাজিল হয়ে গেল, ক্বালা লাহু আদি ইবনু হাতিম ইয়া রাসূলুল্লাহ, আদি ইবনে হাতিম বলেন, নবী গো, ইন্নী আজআলু তাহতা বিসাদাতি ইকালাইন, হুজুর আমার আর রাত আর দিন নিয়ে চিন্তা নাই, আমার আর সেহরির খাওয়ান নিয়ে কোনো টেনশন নাই, আমি সমাধান পেয়ে গেছি। কেমনে? আমার বালিশের নিচে ঘুমাইবার সময় একটা মোটা কালো রশি রাখি আর একটা সাদা রশি রাখি, কালা সুতা আর সাদা সুতা। রসুল মুসকি মুসকি হাসে, এটা দিয়ে কি করো? ইকালান আবিয়াদু, একটা হচ্ছে সাদা রশি, আর একটা হচ্ছে ওয়া ইকালান আসওয়াদা, আর একটা হচ্ছে কালো রশি। আরিফুল লাইলা মিনান নাহার, রাত এবং দিনকে পার্থক্য করবার জন্য। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে রাসূল বলতেছেন, ইন্না বিসাদাকা লাআরিজুন, তোমার বালিশ তো মারাত্মক বালিশ, বিশাল বালিশ। তার মানে কয় তোমার বালিশ এত বড় বালিশ, এটার ভিতরে তুমি কালো রশি সাদা রশি ঢুকাই ফেলাইছো, এত বড় জায়গা। তখন রসুল বলতেছেন, শোনো, ইন্নামা হুয়া সাওয়াদুল লাইলি ওয়া বায়াজুন নাহার, তুমি যে রাত আর দিন বালিশের নিচে ঢুকাইয়া ফেলাইছো, আল্লাহ যে সুতা বলছে, রশি বলছে, এটা তো সেই অর্থে না। খাইতুল আবিয়াদ যদিও শাব্দিক অর্থের দিকে তাকাইলে অর্থ হয় সাদা সুতা, আর তুমিও এটার সাদা সুতা মনে করে বালিশের নিচে সাদা সুতা ঢুকাইছো। খাইতুল আসওয়াদ অর্থ হচ্ছে কালো সুতা, তুমিও কালো সুতা মনে করে বাহ্যিক অর্থ নিয়ে কালো সুতা ঢুকাইছো। আসলে খাইতুল আবিয়াদ শব্দের অর্থ হচ্ছে রাতের কৃষ্ণবর্ণ অন্ধকার, আর খাইতুল আসওয়াদ কৃষ্ণবর্ণ অন্ধকার, আর খাইতুল আবিয়াদ উষার শুভ্র রেখা। এটা হচ্ছে সুবহে সাদেক, মানে যখন সুবহে কাযেব সুবহে সাদেক, যখন অন্ধকার চলে যাবে, যখন সাদা হওয়া শুরু হবে ফজরের আগ মুহূর্তে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবকিছু বাহ্যিক অর্থ নিয়ে হবে না। আল্লাহ পাক বুঝাইছেন রাতের কালো রেখা যখন চলে যাবে, উষার সাদা রেখা যখন শুরু হয়ে যাবে, মুয়াজ্জিন যখন ফজরের আজান দেওয়ার প্রস্তুতি নিবে, তার আগ মুহূর্তে সেহরি খাওয়া বন্ধ করতে হবে। আচ্ছা বলেন, আমাদের দেশের মধ্যে কিছু ভাইরা বর্তমানে আছে, তারা কিছু শায়েখদের অনুসরণ করে, আছে না নাই? কথায় কথায় সে যদি তার মতো ভাইয়ের কাছে যায় কয় কোরআন হাদিস বুঝি, কোনো সমস্যা নাই। কিন্তু যদি কোনো আলেমরা এসে কয় বুখারী শরীফের কত নম্বর হাদিস, কোরআন শরীফের অমুক সূরার মধ্যে আল্লাহ এটা কইছে, তাহলে আলেমের সামনে।